দেখেন আমার স্টুডেন্ট কি লেখছে। আজকে একটা চিঠি লিখতে দিছি, এই যে চিঠি লিখছে স্কুলে। বাসর অনুটান জবনাত হবে। প্রীতম, প্রীতম আমার প্রায় বন্ধু, স্কুলে বার্ষা অনুশন আছে। তুই কি আতে পারিতে? আমরা জবনু কি জববুনু মিশ্র আছে, মিশ্র নাচ গান করব, জোর মজা করব। তুই কি আতে পারি না? পারলে আতেলারেন, আতেলারেন। ইয়োরো বন্ধু, ত্রয় বন্ধু। এই যে বন্ধু, ছাত্র না, ছাত্র লেখা।
ছাত্ররা দিকে।